এদিকে যখন নরেন্দ্র মোদী ভার্চুয়ালি মত বিনিময় করছে নতুন ভোটারদের সঙ্গে, ব্যান্ডেল স্টেশনেও এলইডি লাগাতে বিজেপি কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। নয়া ভোটারদের সঙ্গে ভার্চুয়াল সাক্ষাৎ নরেন্দ্র মোদীর, সেই কর্মসূচি সরাসরি সম্প্রচারের জন্য এলইডি স্ক্রিন লাগাতে যান বিজেপি কর্মীরা, তাতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। পুলিশের সঙ্গে তর্কাতর্কি বেঁধে যায় বিজেপি কর্মীদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রবীর প্রামাণিক। প্রবীর, ব্যান্ডেল স্টেশনেও এলইডি লাগাতে বিজেপি কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে, এই মুহূর্তে সেখানকার কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো রূপা, এই মুহূর্তে ব্যান্ডেল স্টেশনের বাইরে খুব বিচ্ছিরি পরিস্থিতি। একদিকে পুলিশ আর পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপির কর্মী সমর্থকরা।
হুম
আজকে এই ব্যান্ডেল স্টেশনের বাইরে জায়ান্ট স্ক্রিন লাগানো ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ নবপ্রজন্মের যে সমস্ত ভোটাররা আছে তাদের সঙ্গে মিলিত হবেন এবং তাদের উদ্দেশ্যে বার্তা দেবেন, সেই জন্য এখানে লাগিয়েছে। কিন্তু সেই জায়ান্ট স্ক্রিন ইতিমধ্যে পুলিশ বন্ধ করে দিয়েছে। পাশাপাশি মোদী সরকারের গ্যারেন্টির যে ট্যাবলো, সেই ট্যাবলো নিয়ে চলে আসা হয়েছে। সেই ট্যাবলোতেও একটি জায়ান্ট স্ক্রিন লাগানো আছে। সেই ট্যাবলোর মাধ্যমেই মানুষকে দেখানো হবে সেই প্রধানমন্ত্রী নিয়ে। একদিকে এখন বিজেপি কর্মীরা পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে। রূপা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহাকে, তিনি কি বলছেন সেটা শুনে নেবো। দাদা, কেন এইরকম হঠাৎ কর্ম ইয়ে
না, আজকে সারা ভারতবর্ষে আমরা new voters day, national voters day পালন করি। ন্যাশনাল ভোটার্স ডেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে সারা ভারতবর্ষে পাঁচ হাজার জায়গাতে আমরা প্রধানমন্ত্রী ভাষণ হচ্ছে নতুন যারা ভোটার তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তাদেরকে দিশা দেওয়ার জন্য। এটাকে একটা আমরা নবজাগরণের কথা বলছি, নব মতদাতা সম্মেলনের কথা বলেছি। এখানে আমরা রেলওয়ের প্রপার্টি, রেলওয়েকে ইন্টিমেশন দিয়েছি। রেলওয়ের তরফ থেকে কোনো রকম ভাবে আমাদের কাছে কখনো কোনো রকম বাধা আসেনি। পুলিশ নিজস্ব উদ্যোগ নিয়ে মমতা ব্যানার্জির শুধুমাত্র দাসত্ব দেখানোর জন্য, যে কে কত বড় দাস সেটা দেখানোর জন্য পুলিশ নিজের থেকে এসে এই জায়গা বন্ধ করেছে। আমরা ঝামেলা করে পুলিশ চালিয়েছি, প্রধানমন্ত্রীর ভাষণও চালিয়েছি, কিন্তু তারপরেও মাঝখানে এসে ওরা সাউন্ড বন্ধ করছে, বলছে মাইকের পারমিশন নেই। আমরা বলেছি, ইন্টিমেশন দিয়েছি, অফিসের থাকলে রেলওয়ে জানাবে, ওরা জানায়নি। তারপরে পুলিশ আমাদেরকে বাধা সৃষ্টি করেছে। এখন আমাদের বিকশিত ভারতের গাড়ি এসে গেছে, এটা নিয়েও ঝামেলা চলছে।
তাহলে কি করবেন? তাহলে কি এই কর্মসূচি স্থগিত করে দেবেন?
কোনো স্থগিত হবে না, আমরা আমাদের শক্তি আছে, মানুষ আমাদের সঙ্গে আছে, সারা রাস্তা জাম হয়ে আছে। সবাই বলেছে যে এই প্রোগ্রাম হবে, প্রধানমন্ত্রী ভাষণ শুনবো, নতুন ভোটাররা উদ্যোগ নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ আটকাতে পারবে না। প্রধানমন্ত্রী ভাষণ শেষ হবে।
দেখো রূপা, এই মুহূর্তে কিন্তু বিজেপি বিজেপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে কোনোভাবেই তারা এই কর্মসূচি করবেন না। যদি পুলিশ ভালোভাবে করতে দেয় ভালো, না হলে কিন্তু সব কোনো রকম ঝামেলা হলে পুলিশ তার জন্য দায়ী।
ধন্যবাদ প্রবীর, ধন্যবাদ।